আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গুণগত সংস্কারের পরেই নির্বাচনের কথা ভাবছি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাষ্ট্রের ন্যূনতম সংস্কার বলতে কিছু হয় না, মৌলিক ও গুণগত সংস্কার করতে হবে এবং এই সরকারকেই সেটি করতে হবে এবং তারপর নির্বাচন। এরপর জানাবো, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পিআরও শরীফ মাহমুদ পুলিশ হেফাজতে। Bangladesh বেতার চট্টগ্রামের কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদকে অবরুদ্ধের পর পুলিশ হেফাজতে দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এদিকে সেই কলেজ ছাত্রীর পরিবারের পাশে বিএনপি, জামাত ও এনসিপি। জুলাই বিপ্লবে নিহত শহীদ ব্যক্তির মেয়েকে গণধর্ষণের শিকার হয়েছে, তাকে দেখতে পটুয়াখালীতে গিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখানে সেই ভুক্তভোগী পরিবারের পাশে দাঁড়িয়েছে বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের নেতারা। উল্লেখ্য, জুলাই বিপ্লবে নিহত ব্যক্তির মেয়েকে বিএনপি নেতার ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণের পরই তারা পলাতক রয়েছে। এবারে জানাবো, মিথ্যা তথ্যে চাকুরি পুতুলের বিরুদ্ধে দুদকের দুই মামলা। মিথ্যা তথ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওতে চাকুরি এবং সূচনা ফাউন্ডেশনের নামে চাপা দিয়ে ২০টি ব্যাংক থেকে ৩৩ কোটি টাকা আদায়ের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদিকে সরকার গণমাধ্যমে নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, সরকার গণমাধ্যমে নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে, যেখানে সেখানে মিথ্যা ও বানোয়াট সংবাদ থেকে সবাই বিরত থাকি। এবং সর্বশেষ জানাবো, ভারতের ছত্তিশগড়ে সংঘর্ষে নিহত ১৯। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনী, সেনা সদস্য এবং সশস্ত্র মাওবাদীদের মধ্যে সংঘর্ষে ১৯ জন নিহত হয়েছে। তাদের মধ্যে একজন সেনাবাহিনীর সদস্য এবং অন্যান্যরা মাওবাদী বিদ্রোহী। দক্ষিণ ছত্তিশগড়ের দাত্তাপাড়া বিজাপুর সীমান্তে জঙ্গলে বৃহস্পতিবার এই সংঘর্ষের ঘটনা ঘটে। পৃথক ঘটনায় অবুঝমাড়ে নকশালপন্থীদের আইডি বিস্ফোরণে এই ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে আমাদের এই সংবাদটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন, যাতে করে আপনার বন্ধুরাও এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। গুণগত সংস্কারের পরে নির্বাচনের কথা ভাবছি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাষ্ট্রের ন্যূনতম সংস্কার বলতে কিছু হয় না, মৌলিক ও গুণগত সংস্কার করতে হবে এবং এই সরকারকেই করতে হবে, তারপর নির্বাচন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বরিশাল ক্লাবে ইফতার মাহফিল শেষে এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। এ সময় তিনি জানান, দেশে একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বাংলাদেশের সংস্কারের কথা বলে, কিন্তু হাতে গোনা কয়েকটি দল এবং জোট এই বিষয়টিকে অস্বীকার করছে। তারা বলছে দ্রুত নির্বাচন, নির্বাচন, নির্বাচন হয়ে গেল তো ৫৩ বছর একই কায়দা নির্বাচন হলো, দেশ তো যেখানে ছিল সেখানেই আছে, তাহলে আমরা সাধারণ জনগণ কি পেলাম? ১৯৭১ সালের পর থেকে আমাদের দেশ স্বাধীন হবার পর থেকে আমাদের যে স্বপ্ন ছিল, আশা ছিল, সেই প্রত্যাশা কতখানি পূর্ণ হয়েছে সেটি আমাদের দেখার বিষয়। তা না হলে আমরা অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রের ফ্যাসিবাদকে নির্মূল করেছি, কিন্তু এই তখন যে জনগণ আমাদেরকে একটি ওয়াদা করিয়েছে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করব এবং রাষ্ট্রকে বিগত ধারায় নয় বরং নতুন bangladesh গড়ার জন্য আমরা কাজ করব, যদি সংস্কারই না হয় তাহলে সেটা কিভাবে হলো, এই বিষয়টি তিনি প্রশ্ন রেখেছেন। এ সময় তিনি আরও জানান, আগামীতে নির্বাচন হবে এ পর্যন্ত ১৯৭১ সালের মধ্যে সবচেয়ে নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করবে। আর এই ক্ষমতার মসনদে যারাই যাবে না কেন, আগামীতে বাংলাদেশে যেন আর ফ্যাসিবাদের জন্ম না হয় এ বিষয়ে তারা কাজ করবে, এমন প্রত্যাশা করেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক। তিনি বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। শিক্ষার্থীদের হাত ধরে এই নতুন রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলটি হচ্ছে একটি মধ্যম প্রকৃতির রাজনৈতিক দল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পিআরও শরীফ মাহমুদ পুলিশ হেফাজতে। bangladesh বেতার চট্টগ্রাম কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদ অবরুদ্ধের পর পুলিশ হেফাজতে রয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত শিক্ষার্থীরা বৃহস্পতিবার ২০শে মার্চ বেলা ২টার দিকে নগরের আগ্রাবাদ শেখ মুজিব সড়কে bangladesh বেতার ভবনে তাকে অবরুদ্ধ করে রাখে। পরে খবর পেয়ে পুলিশ শরীফ মাহমুদকে হেফাজতে নিয়ে আসে। শিক্ষার্থীদের অভিযোগ, গত ৪ অগস্ট শরীফ মাহমুদ সই করা চিঠিতে কারফিউ জারি করা হয়েছিল, তাই তাকে আটক করা হবে। ডাবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক আহমেদ বিকাল ৪টার দিকে বলেন, শরীফ মাহমুদ পুলিশি হেফাজতে আনা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনা করে পরবর্তী করণীয় ঠিক করা হবে। শরীফ মাহমুদের বিরুদ্ধে মামলা রয়েছে কিনা তা জানতে চাইলে ওসি বলেন, যতটুকু জেনেছি ওই সরকারি কর্মকর্তার বিরুদ্ধে দুদকে একটি মামলা রয়েছে। আমরা দুদকের সঙ্গে যোগাযোগ করছি, তাদের তদন্ত চলমান রাখা অবস্থায় আটক দেখাবে কিনা তারা জানাবে। আপাতত তাকে আমরা হেফাজতে নিয়ে এসেছি। শরীফ মাহমুদ প্রায় 10 বছর তেজগাঁও হাতিরঝিল থেকে নির্বাচিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জনসংযোগ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি চট্টগ্রামে কর্মরত ছিলেন। অবশেষে তাদেরকে শিক্ষার্থীরা আটক করতে সমর্থ হয়েছে। সেই কলেজ ছাত্রীর পরিবারের পাশে বিএনপি, জামাত এবং এনসিপি। জুলাই বিপ্লবে নিহত শহীদের মেয়েকে গণধর্ষণের শিকার হয়েছে, তাকে দেখতে পটুয়াখালী গিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ২০শে মার্চ দুপুরে ঢাকা থেকে মাইক্রোবাসে পটুয়াখালী সদর হাসপাতালে ছুটে যান তিনি। এ সময় হাসপাতালে গিয়ে ভুক্তভোগীর খোঁজখবর নেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে সার্বিক সহযোগিতা ও আশ্বাস দিয়ে পাশে থাকার আশ্বাস দেন। পরে সংবাদ সম্মেলন করে পলাতক আসামিকে ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার ও দ্রুত বিচারের দাবি জানান নাহিদ ইসলাম। জানা গিয়েছে, নাহিদ ইসলাম এই সংবাদ পাওয়ার পরপরই সেখানে ছুটে যান। উল্লেখ্য, জুলাই বিপ্লবে নিহত শহীদের কবর জিয়ারত শেষে তার মেয়ে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করে সেই মেয়ে বাসায় ফিরছিল। তখন বিএনপির এক নেতার ছেলে ওই মেয়েকে অবরুদ্ধ করে একটি নির্জন বাগানে নিয়ে দুইজনে গণধর্ষণ করে। এরপর সেই বিষয়টি তখন কাছাকাছি থানায় গিয়ে ধর্ষণের একটি মামলা দায়ের করে এবং সেই মামলা দায়েরের পরই সেই ধর্ষককে গ্রেপ্তারের অভিযানে নেমেছে পুলিশ। সেই কলেজ ছাত্রীর পাশে এবার বাংলাদেশ জামায়াতে ইসলাম, বিএনপি সহ শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপি সহ বিভিন্ন দল এখন দাঁড়িয়েছে। তারা মেয়েটির পরিবারকে আর্থিক সহায়তার পাশাপাশি তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে নানাভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছে। মিথ্যা তথ্যে চাকরি, পুতুলের বিরুদ্ধে দুদকের দুই মামলা। মিথ্যা তথ্য দিয়ে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি পেয়েছেন বলে জানা গেছে। এরপর তার সূচনা ফাউন্ডেশনের নাম দিয়ে মিথ্যা একটি ভুয়া প্রতিষ্ঠান বানিয়ে বিভিন্ন ব্যাংক থেকে ৩৩ কোটি টাকা আর্থিক অনুদান নিয়েছেন বলে জানিয়েছে Bangladesh financial intelligence unit BFIU। তারা জানিয়েছে, পুতুলের যে সূচনা ফাউন্ডেশন দেখানো হয়েছে বাস্তবে তার কোনো অস্তিত্ব নেই। উল্লেখ্য, সূচনা ফাউন্ডেশন অটিস্টিক শিশুদের নিয়ে গবেষণা করে এবং তাদের মানসিক উন্নতির জন্য কাজ করে। তাই এই প্রতিষ্ঠানটির হেড অফিসের যেখানে ঠিকানা ব্যবহার করা হয়েছে, দুদকের কর্মকর্তারা সেখানে গিয়ে এমন কোনো প্রতিষ্ঠানের নামগন্ধ পায়নি। এরপর বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বিভিন্ন ইউনিভার্সিটির মিথ্যা ও জাল সনদ দিয়ে চাকরি নিয়েছে বলে জানিয়েছে দুদকের কর্মকর্তারা।
এ কারণে পুতুলের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযান শুরু করেছে। এ পর্যন্ত পুতুলের বিরুদ্ধে এই ধরনের অপকর্ম পাওয়ার পর তার বিরুদ্ধে প্রায় ২টি মামলা দায়ের হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কিভাবে পুতুলের মতো একজন জালিয়াত চাকরি পেলেন এ বিষয়টি জাতিসংঘের মহাসচিবকে অবহিত করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদ। সেখানে তিনি শেখ হাসিনার মেয়ে কিভাবে bangladesh থেকে জাল সনদ তৈরি করে তারপর বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি পেয়েছে বিষয়টি তিনি জাতিসংঘের মহাসচিবকে অবহিত করেছেন।